অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে ক্রাইম ব্রাঞ্চ, বিজেপির বিরুদ্ধে আপ বিধায়কদের কেনার চেষ্টা, বিধায়ক কেনার জন্য পঁচিশ কোটি টাকা অফার বিজেপির। অভিযোগের বিষয়ে গতকাল নোটিশ দিয়ে যান তদন্তে মুখ্যমন্ত্রীর বাড়িতে। আজ ক্রাইম ব্রাঞ্চ কেজরিওয়ালের হাতেই নোটিশ দিতে চায়। মুখ্যমন্ত্রীর দপ্তরে যেন নোটিশ দেওয়া হয়, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়, যদিও মুখ্যমন্ত্রীর হাতেই নোটিশ দিতে অনড় ক্রাইম ব্রাঞ্চ। কেজরিওয়ালের কাছে কি কি তথ্য প্রমাণ আছে সেই বিষয়ে জানতে চায় ক্রাইম ব্রাঞ্চ। বিধায়ক তথা মন্ত্রী অতসীর বাড়িতেও কিন্তু ক্রাইম ব্রাঞ্চ। বিধায়ক কেনার জন্য পঁচিশ কোটি টাকা অফার করছে বিজেপি। আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এই অভিযোগ এবং তার পরিপ্রেক্ষিতে তার বাড়িতে এবার ক্রাইম ব্রাঞ্চ, তার হাতেই নোটিশ দিতে চায় ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকেরা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে এই পরিপ্রেক্ষিতে ক্রাইম ব্রাঞ্চ ইতিমধ্যেই আমরা জানি সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গিয়েছেন, তাকে হাতেই নোটিশ সার্ভ করতে চান, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, গতকাল রাত থেকেই কিন্তু কেজরিওয়ালের সাথে দিল্লি ক্রাইম ব্রাঞ্চের এই টানাপোড়েন চলছে। ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে একটি নোটিশ দেওয়া দিতে চাইছেন তারা মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের হাতে। কারণ ক্রাইম ব্রাঞ্চের যেটা বক্তব্য যে নিয়ম অনুযায়ী যার নোটিশ, যার নামে নোটিশ তার হাতেই দেওয়ার নিয়ম। যেহেতু কেজরিওয়াল এই মুহূর্তে তার বাসভবনেই রয়েছেন, সুতরাং তাকেই এই নোটিশ গ্রহণ করতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের যেটা বক্তব্য, তিনি যেহেতু দিল্লির মুখ্যমন্ত্রী, সুতরাং তার হয়ে নোটিশ গ্রহণ করতেই পারে মুখ্যমন্ত্রী কার্যালয়। তিনি পরিষ্কার তিনি নোটিশ নিতে প্রস্তুত, কিন্তু ক্রাইম ব্রাঞ্চকে নোটিশ দিতে হবে মুখ্যমন্ত্রী কার্যালয়ে গিয়ে। কিন্তু ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা অনড়, তারা বলছেন মুখ্যমন্ত্রীর হাতেই, অর্থাৎ আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের হাতেই তারা এই নোটিশ দেবেন। যেহেতু অরবিন্দ কেজরিওয়াল এবং তার দপ্তরের মন্ত্রী অতসী, তারা দুজনে মিলে দাবি করেছিলেন যে পঁচিশ কোটি করে পঁচিশ কোটি টাকা দেওয়ার অফার বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছে আপের সাতজন বিধায়ককে। সুতরাং যেহেতু অরবিন্দ কেজরিওয়াল নিজেই অভিযোগ করেছিলেন, সুতরাং নোটিশ তাকেই নিতে হবে। দীর্ঘ সকাল থেকেই কিন্তু ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনের বাইরে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা বারে বারে আবেদন করছেন যাতে মুখ্যমন্ত্রী নিজে বেরিয়ে এসে এই নোটিশ গ্রহণ করেন। কিন্তু কেজরিওয়াল পরিষ্কার জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী অফিসে গিয়ে এই নোটিশ দিতে হবে, না হলে তিনি নিজে এই নোটিশ গ্রহণ করবেন না। মুখ্যমন্ত্রীর অফিস প্রস্তুত রয়েছে এই নোটিশ গ্রহণ করার জন্য। ঠিক এই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে পুরো পরিস্থিতি।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।